এনারও শীতের পোশাক চলে এসেছে। আজ সকালবেলা ডিম সেদ্ধ, কলা আর খেজুর দিয়ে দিনটা শুরু করেছিলাম। দিন ডালিয়ার খিচুড়ি খেয়ে লেগে পড়েছি কাজে। আগের দিন যে ডাইনিং টেবিলটা আনা হয়েছিল ওটাতে তো একটা টেবিল ক্লথ পাততেই হতো, তাই বাড়িতে এই টেবিল ক্লথটা ছিল, ভাবলাম এটাই পেতে দিই। ও মা, পাততে গিয়ে দেখি এটা তো ছোট হয়েছে। তবে মা কোনো না কোনোভাবে জুগাড়ু ব্যবস্থা করেই নিয়েছে, আপাতত এটাই পাতা থাক। এদিকে আমার কাছে যে ব্যাম্বু ট্রিটা ছিল তার মধ্যে থেকে অনেকগুলো স্টিক শুকিয়ে গেছিল, তাই সেগুলো সব বার করে আবার সমস্ত স্টিকগুলোকে এক জায়গায় করে নতুন একটা রিবন দিয়ে সুন্দর করে বেঁধে দিলাম, সাথে জলটাও চেঞ্জ করে দিলাম। এখন দেখো তো দেখতে কি ভালো লাগছে। এরপর দুপুরের দিকে ফ্লিপকার্ট থেকে চলে এসছে একটা পার্সেল। আমি একটা বেশ কাজের জিনিস অর্ডার করেছিলাম, সেটা কি জানো? আমরা তো সবাই শীতের পোশাক পরছি, কিন্তু গরমকালে যে আমাদের ঠান্ডা রাখে তার জন্য একটা শীতের পোশাক না নিলে হয়। আমি অর্ডার করেছিলাম এই এসি কাভারটা, মেনলি যাতে ধুলো না পড়ে, আর এর ওপর একটা রেনডিয়ারের খুব সুন্দর পেন্টিং রয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।